আসসালামু আলাইকুম, আমি আর জহুরুল আছি সাতক্ষীরাতে। এখন আছি আমরা একটা ইজি বাইকে, আমরা যাব খুলনা রোড মোড়ে। দেখেন, দেখতে দেখতে আমরা খুলনা রোডের পাশে এসে গেছি। এটা দেখেন হলো বঙ্গবন্ধুর একটা ভাস্কর্য, বঙ্গবন্ধু একটা স্থান। এটা আমরা খুলনা রোড মোড়ে এসে গেছি। এবার আমরা গাড়ি থেকে নামবো। দেখেন কত বড় রোড, ওই দিক থেকে থেকে খুলনা যেতে হয়, এদিক থেকে যশোর যেতে হয়। এখন আমরা এখানে নামবো। নামার পরে দেখেন জহুরুল নেমে রাস্তা পার হচ্ছে। ও বাবা, সামনে হলো বিসমিল্লাহ কাচ্চি বিরিয়ানি। দেখা যাক জহুরুল কোথায় নিয়ে যায়। দেখেন কত ভিড়। ও সত্যি জহুরুল যে মনে হয় খাওয়ার জন্য নিয়ে যাচ্ছে। ও অর্ডার দিয়েছে কি, মুরগি বিরিয়ানি অর্ডার দিয়েছে। ওরে বাবা, আবার সুখী দেখতেছে জহুরুল। আহ খাচ্ছে দেখেন। আমিও আছি কিন্তু ক্যামেরার পিছনে। জহুরুল আবার বলছে খাও, ক্যামেরা পরে করা যাবে।